নেতারা যেতে পারবে, এটা জায়েজ আছে, কারণ রাষ্ট্রীয় প্রধান হিসাবে এলাকার মেম্বার চেয়ারম্যান যেতে পারবে, পরিদর্শনে যেতে পারবে, কিন্তু ওখানে গিয়ে ফাটার গুস্ত খাওয়ানো যেত না। অব কথা কয় না খা, ওই যে মোয়া হাডার গুস্ত হাডির গুস্ত এটা খাওয়ানো যাইতো না, ওখানে খাওয়া যাবে না। খানার এত অভাব বলে আর বাসার দিয়ে দাওয়াত রইলে আই খাওয়াই দিব, কিন্তু তো হিন্দুর পূজায় গিয়া খাইয়েন না। রসুল নিষেধ করেছেন, কারণ ওই দিন তারা যা কিছু করে গায়রুল্লাহ নামে করে, আর গায়রুল্লাহ নামে যেই জিনিস জবাই করা হয়, গায়রুল্লাহ নামে যেই জিনিস তৈরি করা হয়, ওইটা খাওয়া মুসলমানদের জন্য ডাইরেক্ট হারাম করে দিয়েছেন কে? যেতে পারবে পরিদর্শনের জন্য, যেন এখানে গ্যাঞ্জাম না হয়। একটা চেয়ারম্যান প্রতিনিধি, একটা এমপি প্রতিনিধি, ঠিক না? ঠিক না? একজন মন্ত্রী প্রতিনিধি, একটা মেম্বার প্রতিনিধি, হ্যাঁ যাবে একটা দেশের ওরা নাগরিকত্ব হিসাবে, যেন গ্যাঞ্জাম ট্যাঞ্জাম না হয়, ওখানে যেন নোংরামি না হয়, আজানের সময় যেন ঢুল তবলা ফ্যাক্টর ফুট্টুর যেন নাটা বাজায়, এইগুলো যেন তারা ওখানে বলে আসবে, পরিদর্শনের জন্য যাবে যেন গ্যাঞ্জাম না হয়। কিন্তু ওখানে তো যায় ঠিক আছে, ওখানে আবার এদের জন্য আবার আলাদা মুরগ রান্না করে তারা খাওয়ায়, ও তারা খাওয়ায় আলাদা আলাদা হইলে লাভ হইব কি? দিনটা তো কোন দিন? গজবের দিন। দিনটা কি দিন? কথা কয় না, দিনটা কি দিন? গজবের দিন। তো যেই মুরগি যে খাইলে এটা কেমনে জবাই করছে? হিতান্ডি তো মাথা আলগা করিলাই। ও কথা কয় না খা, হিতান্ডির তো কোনো আল্লাহু আকবার নাই, আসেনি? শিবা আছে না নাই? আরে বারে যা দি সব জব করি কল্লা টল্লা আলাদা করিলা, খাসি একটা রে খাসি না তো ফাড়া খায়, ফাড়া খুনখুন না কুত্তা বসা গন্ধ খুব দিয়া কাটি এটা খাওয়ান শুরু করে। না, প্রতিনিধি হিসাবে যাবেন, জায়েজ আছে, কিন্তু ওখানে খাওয়া যাবে না। যাবেন, পট করে তাড়াতাড়ি চলে আসবেন, যেন আপনার উপরে গজব নাজিল না হয়। ভয় পাইতে আছেন আমার বান্দারা, আমার বাবারা? যাই হোক, ও মুসলমান ইমানদারেরা, দিনী আলেম না থাকার কারণে, দিনী আলেমের চর্চা না থাকার কারণে আপনার আমার ছেলে মেয়েগুলা দিন দিন আল্লাহ রাসূলকে ভুলে যাচ্ছে। যার কারণে আপনি তাকায় দেখেন রাস্তাঘাটে অধিকাংশ যুবকেরা মোটর সাইকেলের দুর্ঘটনায় হাত ভাঙ্গালা, পাও ভাঙ্গালা, মাথা ভাঙ্গালা, নাক মুখ ভাঙ্গা, গিটার বক্স ভাঙ্গা পর্যন্ত হাসপাতালে বইরা থাকে। হায়াতে বরকত নাই, থাকবো কেমনে? এর মোবাইলে 24 ঘন্টা গান চলে, গান রাইতে দিন হেডফোন লাগায় গান শুনে, টিকটকে লাইক কমেন্টস করে, শেয়ার করে, টিকটকের গান নোংরা নোংরা। এই দেশের মধ্যে আপনারা দেখবেন অনেক মহিলারা দেহ ব্যবসা করে, ব্লগারেরা কাপড় বেচে, কাপড় তো বেচে না, আসলে মনে হয় এ বিডিরে দেহায় কিনলে আমারে কিনালা। আমার কথা হয় না গা? এই ব্লগার এগুলা দেহ ব্যবসা, এগুলাকে পতিতা বলা হয়। কেউ আকাম কুকাম করে পতিতা হয়, আবার কেউ কাজকর্মের দ্বারা বোঝা যায় যে এটা একটা পতিতা ব্যবসা মহিলা। এ কথা হয় না গা? মুসলমান ইমানদাররা, সমাজকে বদলাতে হলে আল্লাহ রাসূলের শিক্ষা ছাড়া বিকল্প আর কোন শিক্ষা পৃথিবীর জমিনে আল্লাহ রাসূল রেখে যান নাই।
বাবা আদম সফিউল্লাহ বলছিলাম, বাবা আগে না সন্তান আগে? বাবা আগে। বাবা আদম কয়, ও আমার সন্তানেরা আসো, এখানে আসো। সবাই আসলেন, বললেন, বাবা রে শোন, সমাজ চালাবা, রাষ্ট্র চালাবা, পরিবার চালাবা, পরামর্শ নিবা, আমি যদি না থাকি। সব সন্তানেরা কয়, আব্বা কইতে কেন? বাবা আদম কয়, আমার ছোট সন্তান যেটা শীষ পয়গম্বর, এর কাছ থেকে পরামর্শ নিয়ে রাষ্ট্র সমাজ চালাবা। আজও বাংলাদেশে যদি আমাদের সরকার যদি চিন্তা করে, নবীর ওয়ারিস হলো ওলামায়ে কারাম, ওলামায়ে কারামের পরামর্শ যদি রাষ্ট্র চালানো হতো, সুরের গোষ্ঠীরা জেলখানায় থাকতো, আলেমরা জেলখানার বাহিরে থাকতো। এই কথা কি ভুল বললাম নি? এ কথা কয় না কা? কারণ পরামর্শের ভিত্তিতে রাষ্ট্র গঠন করেন, পরামর্শের ভিত্তিতে ধর্ম মন্ত্রণালয় পরিচালনা করেন, পরামর্শের ভিত্তিতে শিক্ষা মন্ত্রণালয় পরিচালনা করেন। কারণ পরামর্শ যেখানে নাই সেখানে কোনো বরকত নাই। কিন্তু হ্যাঁ, পরামর্শ নেই যাদের মধ্যে কোনো দিন ইসলাম নাই, যার নাই শিক্ষার জ্ঞান হেতে শিক্ষামন্ত্রী, যার নাই ধর্মের জ্ঞান এবারে ধর্মমন্ত্রী। এ কথা কয় না কা? ওলামায়ে কেরামের মধ্য থেকে ধর্মমন্ত্রী একজন বানাবার দরকার আছিল। শিক্ষা মন্ত্রণালয়ে একজন ওলামায়ে কেরাম, শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম একজন নিয়োগ দেওয়ার দরকার। তাহলে শিক্ষার মধ্যে একতারা দুতারা আর শরীফ শরীফার গল্প, সমকামিতার গল্প ঢুকাইতে পারতো না। এই জন্য ওলামায়ে কেরামের কাছ থেকে পরামর্শ নেওয়া জরুরি। সুগঠিত একটা রাষ্ট্র গঠন করতে হলে ওলামায়ে কেরামের পরামর্শ নেওয়া খুবই জরুরি। জরুরি না শুধু, আল্লাহর বিধান অনুযায়ী ফরজে আইন। আল্লাহু আকবার কয় না। এবার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন সন্তানদেরকে আমল, আখলাক, আদব শিখালেন। কি দিয়ে? আল্লাহ পাকের দেওয়া ইলম দিয়া শিখালেন। সন্তানদের মধ্যে এমন আদব ঢুকে গেল, বাবা আদম যেইটা বলে ওইটাই তারা পালন করে। বাবা আদম আলাইহিস সালামের ক্রমে ক্রমে তেনার বয়স হয়ে গেল, মৃত্যুর ধার প্রান্তে চলে আসলেন। বাবা আদম কয়, আমার সন্তানেরা, ও সন্তানেরা, তোরা কোথায়, কে আছিস? আবার সবাই এসে হাজির। কয়, আব্বা কি হইছে? কয়, বাজান মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। আব্বা বেশি দিন বাঁচবেন না, কি দরকার? বাবা আদম কয়, মেওয়া ফল খাইতাম মনটা ধরছে। কি ফল? মেওয়া। কি ফল? জোরে কন না, কি ফল? মেওয়া ফল খাইতাম মনটা ধরছে। হগল ছেলেরা বাপ মার যে আল্লাহ বিধান দিয়ে এলেম শিখাইছে, ওই আদব নিয়ে বা সকল সন্তানেরা তারা সবাই চলে গেল, দুনিয়ার বিভিন্ন প্রান্তে চলে গেল। উট নিয়ে, ঘোড়া নিয়ে, যেই কোনো যানবাহন নিয়ে চলে গেলেন। বাবার জন্য মেওয়া ফল আনবেন। ছোট ভাইয়ের লগে দিয়ে গেছে। ছোট ভাইয়ের কয়, ভাই শীষ, তুই আব্বার লগে থাক, না আব্বা আমার আছে কেডা, তুই থাক, আমরা যাই, তুই বাবার কাছে থাকবি, মার কাছে থাকবি। সব সন্তানেরা গেল। হঠাৎ করে বুড়া মানুষ বাবা আদম সফিউল্লাহ হঠাৎ করে মনে হইল মেওয়া ফল তো দুনিয়ার কোনো গাছে পাওয়া যাবে না, মেওয়া ফল আল্লাহর জান্নাতের ফল।
জান্নাতি পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ, জান্নাতি পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। শহীদি হলে খোদার রাহে, শহীদি হলে খোদার রাহে, শহীদ হলে খোদার রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাতি চির সুখের ঘর, জান্নাতি চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। সুবহানাল্লাহ বলেন। কারণ যারা দ্বীনি আলেম শিক্ষা অবস্থায় মারা যায়, আল্লাহর নবী কয় তাদেরকে শাহাদাতের দরজা। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদারেরা, সকল সন্তানেরা চলে গেল। বাবা আদমের মনে হইল, আহারে আমার বাকি সন্তানেরা বের হয়ে গেল, দুনিয়ার বিভিন্ন প্রান্তে চলে গেল। কারণ বেড়ায় তো এক একটা বাপ যেমন ছেলে, কথা কয় না, বাপ যেমন ছেলে। বাবা আদম আলাইহিস ইনসানের তো সিত্তুনা জিরাআন, 60 গজ লম্বা। সুবহানাল্লাহ কয় না? তো ছেলেগুলো কেমন হইব বুঝেন না। এখনের যুগে যদি আমাদের বাবা আদম আলাইহিস সালামের ছেলেরা থাকতো, উনার যেই প্রাক্তন ছেলেরা জন্ম হইছে প্রথম যারা হইছিল, এরা যদি থাকতো আমগো বাঙালিরে দিয়া ফুটবল খেলতো। আমার কথা কয় না? বেড়াতে তো বড় বড় বেদা দিল তো ইন্ডিয়া, কথা কয় না কা? মুসলমান ইমামদারেরা, বাবা আদম আলাইহিস সালাম বলেন, অশীষ বাবা আমি জানি এখন আমার খেয়াল হইছে তোর ভাইয়েরা সবাই মিল্লা গেছে মেওয়া ফল আনতো। বাপের প্রতি কেমন আদব, বাপে বলা মাত্র দৌড় দিছে মেওয়া ফল কোথায়? কিন্তু মেওয়া ফল তো দুনিয়ায় নাই, মেওয়া ফল হলো আল্লাহর জান্নাতের ফল। আল্লামা শাইখ আল আজিজ রহমতুল্লাহ আলাইহি, আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি চেনেননি? আজিজুল হক সাহেব রহমতুল্লাহ ওনার কিতাবের মধ্যে কাসাসুল আম্বিয়ার মধ্যে লিখে, সমস্ত সন্তানেরা মেওয়া ফল আনতে গেছে, শীষ নবীরে বাবা আদম কয়, ও বাবা শুন শুন, আমার তো মনে নাই তোর ভাইয়েরা হগলে গেছে মেওয়া ফল আনতো, বাবা রে এই মেওয়া ফল দুনিয়ার কোথাও নাই। তো শীষ আলাইহিস সালামকে আব্বা কোথায় আছে শুধু কোন? বাবা আদম কয়, সন্তান শোন, মেওয়া ফল জান্নাতের ফল, জান্নাত ছাড়া পাওয়া যেত না। কয় আব্বা তাইলে এখন কি করুন যায়? আমনের মন চাইছে এটা যতক্ষণ না হয় তারি আমরা ভাই যতটা আছি শান্তি পাইতাম না, এখন কইতে আনন্দ লাগবো, কেমনে আনন্দ লাগবো? বাবা আদম কয়, বাবা রে শোন, কাবা ঘরের কাছে একটা উঁচা জায়গা আছে, যারা হাজিরা গেছেন দেখেছেন কাবা শরীফের পাশে উঁচু উঁচু পাহাড় আছে। এখন সৌদি সরকার ভেঙে ফেলতেছে যেন আগামী 25-26 সালে যেন 1 কোটি মানুষ একসাথে হজ করতে পারে। পুরো এরিয়া ভাঙতাছে, পুরো এরিয়া অনেক জায়গায় ভাঙা পড়তেছে, অনেক বিভিন্ন বড় বড় বিল্ডিং মার্কেট ভাঙতেছে, বিশাল বড় এরিয়া করবে।
ও মুসলমান ইমানদারেরা, ওই কাবা ঘরের পাশে উঁচু একটা জায়গা আছে, ওই জায়গায় গিয়া দাঁড়াইয়া আমার আল্লাহর কাছে দোয়া কর। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ অবশ্যই আমার জন্য কিছু একটা ব্যবস্থা করে দিতে পারে। সুবহানাল্লাহ কয় না? বাবা আদম আলাইহিস সালাম তো কয় নাই মাজারে যা, কইছিনি অমুক মাজারে যা, কারণ বাবা আদম ছাড়া দুনিয়াতে আর কেডা আছে? কথা কয় না। ওনার সন্তানেরা ছাড়া কেডা আছে? আল্লাহ ছাড়া, ফেরেশতা ছাড়া, ঠিক কিনা বলেন? আর আমার দেশে বাপ মা হইয়া কয় যা মাজারে খাসি দিয়া, মাজারে গরু দিয়া, বকরি দিয়া, আসেনি আপনাদের এদিকে? অথচ বাবা আদম কয় যাও কাবার মালিকের কাছে গিয়া দোয়া করো, কাবার মালিক ছাড়া ওই মেওয়া ফলের ব্যবস্থা দুনিয়ার কেউ করতে পারবে না। শীষ আলাইহিস সালাম দৌড় দিলেন, শীষ আলাইহিস সালাম দৌড় দিয়া কাবা ঘরের কিনারায় গিয়া দৌড় দিলেন। যাওয়ার আগে কয় আব্বা একটা কথা কইতাম। কই কি কথা? কয় আব্বা দোয়াটা আপনি করলেই তো ভালো আছিল, যেহেতু আপনি মুরব্বী মানুষ। সুবহানাল্লাহ কয় না? বাবার প্রতি কেমন আদব, বাবা আপনি দোয়া করলে ভালো আছেন। বাবা আদম কয় কেন? কয় যেহেতু আল্লাহ আপনার মহাব্বত কইরা বানাইয়া জান্নাতুল ফেরদাউসে রাখছে, অবশ্যই আপনি আল্লাহ পাকের মহাব্বতের একজন বান্দা। বাবা আপনি দোয়া করলে মনে হয় তাড়াতাড়ি কবুল হবে। বাবা আদম একটা জবাব দিছে, বাবারে আমি দোয়া করলে কবুল হবে আমার গ্যারান্টি নেই, কারণ আমিও ভুল কইরা তোর মা সহকারে গন্ধম ফল পাইরা খাইছিলাম। আমার তো লজ্জা লাগে ওই মালিকের কাছে কেমনে সামু। ও বাবা শীষ, তোর তো কোনো গুনাহ নাই, তুই আল্লাহর দাও পয়গম্বর, তুই এখনো ভুল করস নাই। তোর বাবা ভুল করিয়া তোর মা সহকারে গন্ধম ফল ফাইরা যা করার কইরা লাইছি, আল্লাহ জান্নাত থেকে পাঠাই দিছে। ওই ভুলের জন্য আমার আজও লজ্জা হয়, মাওলার সামনে কেমনে আমি হাত বাড়াই। আর আজকে বাংলার জমিনে সুদ খায়, ঘুষ খায়, পাপ করে, জেনা করে, আকাম কুকাম করে, এরপরে আল্লাহর কাছে লজ্জিত হয় না, ঠিক কিনা? নবীদের কোনো গুনাহ নাই, ভুল হয়েছে বাবা আদম, ভুল তো করাইছে ওই শয়তান না, কেন এটা শয়তান না, এটা লম্বা ইতিহাস, ওইদিকে যায় না। আমার বাবার শীষ আলাইহিস সালামকে বাবা আদম কয়, বাবা তুই গিয়ে যা আল্লাহর কাছে দোয়া কর, আমার বিশ্বাস সন্তানের দোয়া মা বাবার জন্য কবুল হয়ে যায়, আবার মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল হয়ে যায়। বাবা আমার বড় ভয় লাগে, লজ্জা লাগে, কেমনে আল্লাহর কাছে ডাইরেক্ট সামু, যা যা আমার পক্ষ থেকে তুই যা, কারণ মা বাবার জন্য সন্তান দোয়া করলে সন্তানের দোয়া কবুল হয়ে যায়। এমন সন্তান ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই? কিন্তু আমাদের সমাজে ভেজাল হলো, যেই সন্তান নামাজ পড়ে আল্লাহওয়ালা নবীওয়ালা কম ইনকাম করে, বাপ মা তারা দেখতারা না। যেই সন্তান বাটপার টাইপের সিটারি করে, মিছা কথা বানায় বানায় কয়, বাপ মা তার বেশি আদর করে।
আসেনি ওই রোগটা? যে সন্তান আল্লাহওয়ালা নবীওয়ালা, এরা তেমন বাপ মা সংসারে মূল্যায়ন করে না। হ্যাঁ, ব্যবতার ব্যবতার ব্যবতার। আর যেটা ব্যবতার এটারে মাদ্রাসায় ভর্তি করাই দেয়। ও মা, হ্যাঁ, তারা ব্যবতার কইরা মাদ্রাসায় ভর্তি করাইছে, ওই ছেলেটাই এখন কোরআনে হাফেজ হয়ে গেছে। কেউ কথা মনে নাই? বেশিরভাগই দেখবেন যেই টাকাগুলি চলে না, সিরা ফাড়া, এটি মসজিদের দান বাক্সত পাইবেন, চলে না আল্লাহর রাস্তা। কথা হয় না কা? যেই সন্তানগুলি হাবা গাবা মনে করে হাবা গোবা, সন্তানগুলি ব্যবতার কানা কইরা ল্যাংড়া প্রতিবন্ধী কইরা মাদ্রাসা দেল আল্লাহর রাস্তা, কয়দিন পরে সে হয়ে যায় বিশ্বজয়ী হাফেজে কোরআন, ঠিক কিনা? কারণ মনে রাখবেন, যার মধ্যে কোরআন হাদিসের এলেম আছে সে হাবা গোবা বেফতারা নয়। আল্লাহ কয় হে তৈদ প্রকৃত জ্ঞানী ব্যক্তি। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ তাআলা কয় নিশ্চয় যারা জ্ঞানী তারা উপদেশ গ্রহণ করে, যারা জ্ঞানী তারা আল্লাহর দেওয়া উপদেশ গ্রহণ করে, আমার রাসূলুল্লাহর দেওয়া তারা উপদেশ গ্রহণ করে। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামকে আব্বা ঠিক আছে আমি গেলাম, কাবা ঘরে গিয়ে হাত তুলে দিছে, হাত তুলেছি তোমার পানে, হাত তুলেছি তোমার পানে, হাত ফিরিয়ে দিও না। রব্বানা ইয়া রব্বানা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবল আখিরাতের পানা। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবল আখিরাতের পানা। চাই করুণা শুধুই তোমার, চাই করুণা শুধুই তোমার, আর তো কিছু চাই না। রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা। হাত তুলেছি তোমার পানে, হাত তুলেছি তোমার পানে, হাত ফিরিয়ে দিও না।
রব্বানা ইয়া রব্বানা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ। আল্লাহু আকবার বলেন। শীষ আলাইহিস সালাম হাত তুলে দোয়া করতেছে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, ও আল্লাহ, আমার বাবার মনে চাইছে মেওয়া ফল খাবে, বাকি ভাইরা চলে গেছে মেওয়া ফল আনার জন্যে। আমার আব্বা বলেছে মেওয়া ফল তোমার জান্নাত ছাড়া নাকি পাওয়া যাবে না। আল্লাহ আমাদের জন্য না, আমাদের আব্বার জন্য আপনি জান্নাতের মেওয়া ফলের ব্যবস্থা করে দেন। মরার আগে বাবা খাইতে চায়, মরার আগে মানুষের কত কিছু খাইতে চায়, চাইনিও। মা বাবা অসুস্থ হয়ে গেলে জিগায় আব্বা কিতা খাইবেন, আম্মা কিতা খাইবেন। ও মা, মরার আগে জিগায় কিতা খাইবেন, অসুস্থ হইলে তো মা বাপ বুড়ো হয়ে গেছে, খাইতারে না। যারা মেহমান মিষ্টি টিষ্টি ফল টল লইয়া আইয়ে শেষবেলা খাইয়া তারা বিদায় হয়, বাপ মা খাইতে পারে না, অসুস্থ। অসুস্থ হওয়ার আগে খাওয়াই দেওয়া লাগবে। এই কথা কয় না কা? কথা কি বুঝাতে পারি নাই? অসুস্থ হওয়ার আগে বাপ মারে খাওয়াই দিবেন, অসুস্থ হওয়ার পরে কয় নেন ফল খান, এবারটা খাইতারে না। ও কথা কয় না কা? এই খানার কোনো দাম নাই। তার রুহুটা কি কয়? ও আমার আত্মীয় স্বজনেরা, ফল আনলা, আনার আনলা, মালটা আনলা, গাজর আনলা, সব কিছু আনলা, যে সময় খাইতে পারতাম ওই বয়সে আনো নাই। এখন মরার টানে টানে এখন আনছো, এখন তো আমি একটা খাইলে কাশ মারি, খাইতারি না, ঠান্ডা লইয়া লাই, বুড়া মানুষ, আমার শরীরের শক্তি প্রতিরোধ ক্ষমতা কমে গেছে গা। রুহুটা তখন আফসোস করে, হারে যাবলা খাইতাম এবলাই খাওয়াইছ তা অহন খাওয়াইয়া লাভ কি, তা লাভ কি? এবারে একটা খায়, আর যারা মেহমান ফুরা খাইয়া শেষ করে ভাই জায়গা। আমার কথা হয় না গা? আপনি মিলাইয়া দেখেন যে Abdul Qayyum মিয়াজি কি বইলা গেছে প্রমাণ। মা বাবা অসুস্থ হওয়ার আগে যেটা মন চায় ওইটা খাওয়াবেন, 1000 টাকা যা খাওয়াবেন, ওই টাকা যদি খরচ করেন মনে রাখবেন আপনার তকদির খুলে যাবে, বাপ মায় থাকবে না, এমন একদিন আসবে কিন্তু আল্লাহ তাআলা এমন সম্পত্তি রিজিক দিয়া দিবে খাওয়াই না থাকবে না। এ কথা কয় না কা? আমার বান্দারা, আমার বাবারা, আল্লাহ তাআলা বললেন, ও জিবরাইল কোথায়? জিবরাইল আলাইহিস সালাম আইতে মনে 2 ঘন্টা লাগছে, কতক্ষণ লাগছে? সেকেন্ডও লাগে না। জিবরাইল চলে আসলেন। জিবরাইল আসিয়া আল্লাহ তাআলার কাছে কয়, আল্লাহ আমি তো সিদরাতুল মুনতাহায়। আমার আল্লাহ বলে, জিবরাইল রে যা, জান্নাতুল ফেরদাউসের ভিতরে জান্নাতের মধ্যে মেওয়া ফল আছে, আমার আদমের জন্য স্বর্ণের খানসা দিয়ে মেওয়া ফল নিয়ে যায়। সুবহানাল্লাহ কয় না? আমার বান্দারা, আমার বাবারা, জান্নাতের মেওয়া ফল আনিয়া আল্লাহ তাআলা বলেন,
জিবরাইল রে, এ জিবরাইল, জান্নাতের মেয়া ফল নিবি রে জিবরাইল, শুধু মেয়া ফল নিবি না, জান্নাতুল ফেরদাউসের ভিতরে একটা হুর আমি আল্লাহ বানায় রাখছি রে। আমার পয়গম্বর আদম সফিউল্লাহ ওনার শুধু সন্তান শীষ আলাইহিস সালাম এখনো বিয়ে করে নাই, বিয়ের জন্য একটা পাত্রী নিয়ে যাইবা, ওই পাত্রী কোথায়? জান্নাতুল ফেরদাউসের ভিতরে দামি একটা হুর আছে রে, ওই হুরের মাথায় করিয়া স্বর্ণের খানসা দিয়া আমার আদমের জন্য এই মুহূর্তে মক্কায় জান্নাতের মেওয়া ফল নিয়ে যা। মেওয়া ফল হাজির হয়ে গেল বাবা আদমের কাছে। সুন্দরী একজন হুরু নিয়ে যাওয়া হলো। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা, জিবরাইল রে, এ জিবরাইল, জিবরাইলকে হুজুর আপনার ছোট সন্তান কাবাঘরের কিনারায় গিয়া দোয়া করছে মেওয়া ফলের জন্য। আল্লাহ তাআলা শুধু আপনি খাওয়ার জন্যই মেওয়া ফল পাঠাই নাই, আপনার ছোট ছেলেরে বিয়ে করাবার জন্য জান্নাতুল ফেরদাউস থেকে আমার আল্লাহ একটা হুর পাঠায়া দিয়েছে।